সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে কাটলিছড়ায়ও পালিত হল 76তম প্রজাতন্ত্র দিবস। আজ রবিবার কাটলিছড়ার দীননাথপুরে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয় এই দিনটি। 1950 সনের আজকের দিনে দেশের সংবিধান রূপায়ণ করাকে স্মরণ করতে যুগ যুগ ধরে পালিত হয়ে আসছে প্রজাতন্ত্র দিবস। দীননাথপুরের club universal TRB senior secondary স্কুলের সহযোগিতায় দেশের 76তম গণতন্ত্র দিবস পালন করে। এতে সহযোগী রূপে আরও দু তিনটি স্কুল অংশগ্রহণ করে এক মনোমুগ্ধকর পরিবেশের সৃষ্টি করে। কাল 8 ঘটিকায় টিআরবি সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীরা লং মার্চের মাধ্যমে দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশনের মাধ্যমে বিশাল পদযাত্রা করে দীননাথপুর লাগোয়া খোলা মাঠে এসে হাজির হয়। এতে ছাত্রছাত্রীরা কুচকাওয়াজ প্রদর্শন করে। ক্লাব ইউনিভার্সালের সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী আব্বাস উদ্দিন চৌধুরী ছাত্রছাত্রীদের অভিবাদন গ্রহণ করেন। পরে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে ত্রিবর্ণিত জাতীয় পতাকা উত্তোলন করেন। এরপর বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে ক্লাব ইউনিভার্সাল এক পদযাত্রা করে প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে ফের প্যারেড স্থলে এসে পৌঁছায়। তারপর ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আরম্ভ করা হয়। এতে হাসিকা, মিউজিক্যাল চেয়ার, নামাচি সহ বিভিন্ন খেলাধুলার আরম্ভ করা সহ দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন, নাটিকা, নাচ সহ স্বাধীনতার ওপর ভিত্তি করে বক্তৃতা প্রদান করে বিভিন্ন স্কুলের পড়ুয়ারা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী আব্বাস উদ্দিন চৌধুরী, বিশিষ্ট কংগ্রেস নেতা মান্না খান চৌধুরী, এনইউসি আইর মজমুল ইসলাম লস্কর, এমওবিসির চেয়ারম্যান আকবর হোসেন বড়ভূইয়া, শাহাবুদ্দিন বড়ভূইয়া। এদিন সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে এনএসইউআইয়ের মজমুল ইসলাম লস্কর জানান, বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে ছাত্রছাত্রীদের আরও এগিয়ে নেওয়ার ওপর গুরুত্ব প্রদানের সাথে নাটিকা উপস্থাপনের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামীদের কথা তুলে ধরলে বর্তমান ছাত্রছাত্রীরা আরও বেশি উপকৃত হবে বলে জানান, যা ছাত্রছাত্রীদের দেশপ্রেমী হতে উদ্বুদ্ধ করবে। এদিন আব্বাস উদ্দিন চৌধুরী জানান, ভবিষ্যতেও তিনি এভাবে দিবসটি উদযাপন করে যাবেন বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। পরে পুরস্কার বিতরণের মাধ্যমে এদিনের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
প্রথমে আমি ক্লাব ইউনিভার্সালের পক্ষ থেকে সমগ্র ভারতবাসীকে জানাই 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নয়, বিগত কয়েকটা বছর থেকে দীননাথপুর ক্লাব ইউনিভার্সালের পক্ষ থেকে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে প্রজাতন্ত্র দিবস, গণতন্ত্র দিবস পালন করা হয়। আজ 76তম প্রজাতন্ত্র দিবস অত্যন্ত সুন্দরভাবে সকাল 8টা থেকে শুরু করে এখন অবধি পর্যন্ত আমাদের দীননাথপুর টিআরবি আদর্শ বিদ্যাপীঠের ব্যবস্থাপনা সহযোগিতায় ক্লাব ইউনিভার্সালের ব্যবস্থাপনায় চলছে। আমরা আজকের দিনে এখানে দাঁড়িয়ে আমাদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে অনেক ধরনের নাচ, গান বা নাটকীয় যে সুন্দরভাবে ফুটে উঠেছেন, আমি আদর্শ বিদ্যানিকেতনের, টিআরবি আদর্শ বিদ্যানিকেতনের সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, বা এই টিআরবির সাথে অন্যান্য স্কুল যেগুলা যুক্ত হয়েছিল সবাইকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে আমরা দাবি তুলছি যে আমাদের ভারতবর্ষ যদিও 1950 ইংরেজির 26 জানুয়ারি ভারতবর্ষের সংবিধান কার্যকরী হয়েছে, কিন্তু বর্তমানে আমাদের ভারতবর্ষে এমন একটা পরিবেশের সৃষ্টি হয়েছে, আমরা দেখছি আমাদের সাথে বৈষম্য আচরণ, বেকারত্ব দূরীকরণ, এইসব নিয়েও চিন্তা করতে হবে, সবাইকে সহযোগিতা করতে হবে। আজকের এই আয়োজক মণ্ডলীর পক্ষে আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের ক্লাব ইউনিভার্সালের সম্মানিত চেয়ারম্যান আব্বাস উদ্দিন চৌধুরী মহাশয়, তৎসঙ্গে উপস্থিত রয়েছেন এমওবিসির চেয়ারম্যান আমার আকবর হোসেন বড় ভাইয়া, শাহাবুদ্দিন ভাই, হুসেন আহমদ ভাই, বিশিষ্ট সাংবাদিক বন্ধুগণ, সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে ক্লাব ইউনিভার্সালের যে আজকে যে আয়োজনকে সহযোগিতা করার জন্য। আগামী দিনে আমরা আশা রাখছি এই ক্লাব ইউনিভার্সাল আরো যথেষ্ট ভূমিকা পালন করবে ছাত্রছাত্রীদের পক্ষে, কারণ বর্তমানে যুগ যুগ ধরে বিভিন্ন ধরনের সায়েন্স ডেভেলপমেন্ট হচ্ছে। এই সায়েন্সের ডেভেলপমেন্ট হতে গেলে বিভিন্ন ধরনের আলাদাভাবে একটু বাড়তিভাবে নাটক সৃষ্টি করে আমাদের ছাত্রছাত্রীদেরকে সজাগ করতে হবে যে আমাদের ভারতবর্ষের পরিস্থিতিকে বোঝাতে হবে এবং বিগত দিনে যেগুলো ঘটেছিল আমাদের ভারতের স্বাধীনতা আনতে, সেগুলো নাটকীয়ভাবে যদি আমাদেরকে উদযাপন করে দেখানো হয় বা ছাত্রছাত্রীদেরকে দেখানো হয়, আশা করছি যে বিগত দিনে যারা শহীদ হয়েছিলেন, আমরা অনেক সময় শুধুমাত্র কয়েকজনের নাম নিয়ে বলি যে এরা ভারতবর্ষকে স্বাধীনতা সংগ্রাম আনতে যথেষ্ট ভূমিকা পালন করেছেন, কিন্তু তা নয়, অনেক বাজেয়াপ্ত ইতিহাস রয়েছে, সেই ইতিহাসও ছাত্রছাত্রীকে জানাতে হবে।
আমি ক্লাব ইউনিভার্সালের পক্ষ থেকে সমস্ত ভারতবাসীকে বার্তা দিতে চাই যে আমরা আজকে দীর্ঘ 76 বছর পালন প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে যে আজকে আমরা আয়োজন করেছি, আমাদের সঙ্গে ক্লাবের সঙ্গে সহযোগিতা করেছেন টিআরবি স্কুলের ওরা শিক্ষক মন্ডলী, প্রধান শিক্ষক, আমাদের আরো এখানে অন্যান্য স্কুল সবাই আমাদেরকে সাহায্য করেছেন। আমরা ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন প্রতি বছরই প্রজাতন্ত্র দিবস হোক, 15ই আগস্ট হোক, আমরা উদযাপন করি সুন্দরভাবে। ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন ধরনের খেলাধুলা, বিভিন্ন ধরনের নাচ গান, প্রতিযোগিতামূলক বক্তব্য, এগুলা নিয়ে আমাদের এই সভা আরম্ভ হয় প্রতি বছরই। আশা করি আমাদের আগামী বছর আরো সুন্দর করে করা আমাদের আশা। আর আমি বিশেষ করে টিআরবি স্কুলের যারা শিক্ষক মন্ডলী রয়েছেন এদেরকে অনুরোধ করছি যে আগামীতে আরো সুন্দরভাবে নাটক উদযাপন করার জন্য, যেভাবে আজকে যে নাটক উদযাপন করেছে খুব সুন্দর কয়েকটি নাটক, যেমন খুশি তেমন সাজো বা কয়েকটি নাটক উদযাপন করেছেন তারা, খুব সুন্দর হয়েছে, দেখার মতো, শোনার মতো এবং বোঝার মতো। এটাতে অনেক জ্ঞান অর্জন করবে বাচ্চারা। আর এই বলে আমি আজকে এখানে উপস্থিত আমার অ্যাডভোকেট মজবুল ভাই, আমার আকবর হোসেন বড়ভূইয়া, আমার শাহাবুদ্দিন, আর অন্যান্য যারা আমার কর্মীরা আছেন ক্লাবের, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে যে অনেক অক্লান্ত পরিশ্রম করে যে সকাল থেকে আজকে যে প্রোগ্রামটা যে সুস্থভাবে সুন্দরভাবে পরিচালনা করে এখন শেষ পর্যায়ে আমরা ছাত্রছাত্রীর মধ্যে যে পুরস্কার বিতরণ করব, এই পর্যন্ত যে আমরা পৌঁছতে পেরেছি তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি স্কুলের আমাদের নিকটবর্তী আরেকটি স্কুলের শিক্ষক এখানে আছেন আমাদের সাথে, কবরুল ইসলাম লস্কর, উনিও অনেক সাহায্য করেছেন আমাদের ক্লাবকে। আর আমরা আশা করি আগামী দিনে আরো সুন্দর করে সবাই যদি আমাদের সহযোগিতা করে, আমরা সুন্দরভাবে আরো ভালোভাবে করবো, এই আশা নিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।